ক্যালেন্ডারের পাতায় এখন হেমন্ত, তবুও শহুরে পরিবেশে পড়েনি এর ছাপ। নেই আবছা কুয়াশা, এখনও মাঝ আকাশে তপ্ত রোদ। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে, ঢাকা ও আশেপাশের আকাশে আজ মেঘ থাকলেও বৃষ্টির দেখা মিলবে না। শনিবারের আবহাওয়া মূলত শুষ্ক থাকতে পারে আর আকাশ থাকবে অস্থায়ীভাবে আংশিক মেঘলা। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার পূর্বাভাস অনুযায়ী রাজধানী ও পার্শ্ববর্তী এলাকায় উত্তর বা উত্তর পূর্ব দিক থেকে ঘন্টায় ছয় থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। আজ সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আর গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি। গত চব্বিশ ঘন্টায় কোনো বৃষ্টিপাতের রেকর্ড পাওয়া যায়নি, ফলে রাজধানীর আবহাওয়া এখন শুষ্কই রয়েছে।